একটু আগে সিতাইয়ে একটা ক্যাম্প অফিস ভাঙচুরের খবর আসছে আমাদের কাছে।
সিতাইয়ে ক্যাম্প অফিস ভাঙচুরের খবর, এটা তো ব্রেকিং। তার মানে এই ব্রেকিংটা এই মুহূর্তে বড় করে ব্রেকিংটা।
এই মুহূর্তে ব্রেকিং আসছে, কিন্তু এখনো ভিজুয়াল এসে পৌঁছায়নি ঘটনা, আরো ছবি আসবে আমাদের কাছে। এছাড়া যে ঘটনা ডাবগ্রাম ফুলবাড়ি।
ভোট হয়ে গিয়েছে, দিকে প্রত্যেকের নজর ছিল এবং সেই জায়গা থেকে এবার মহিলাদের কাঠগড়ায় তুলছে, মহিলাদের কাঠগড়ায় রয়েছে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। গতকাল তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান উত্তরবঙ্গের মহিলারা। এ বিষয়ে আপনাদেরকে একটা হিন্ট দেবো তো অবশ্যই, তবে সাধারণ মানুষ এই বিষয়ে কি বলছে জানবো তাদের কাছ থেকে, একেবারে তাদের কাছে যাব। এখানে দেখতে পাচ্ছি অনেকেই রয়েছেন, আমি একজন যাই তার কাছে এবং জানার একটু চেষ্টা করি। দাদা, গতকাল প্রথম দফার ভোট হয়েছে আমরা জানি উত্তরবঙ্গে, আমাদের এখানে কলকাতাতে 1 তারিখে ভোট রয়েছে, কি মনে হচ্ছে আপনাদের, ঠিকঠাক হবে? না না বলছি আপনারা তো ভোট দিতে যান, ভোট দিতে যান তো আপনারা, ভোট কি মনে হচ্ছে এগুলো সব ঠিকঠাক হবে? কি মনে হচ্ছে তাহলে? আর এখানে রক্ত রক্ত ঝরার জায়গা নেই? এক একজন বলছেন এক এক ধরনের কথা, আমি তার কাছে যাই। দাদা, এখানে তো ভোট দিতে যাবেন, ভোট তো দিতে যান আপনারা, পশ্চিমবঙ্গের বাসিন্দা তো? আচ্ছা, কোনো ঝামেলা হয় না এখানে তো ভোট রয়েছে, বেশ, কোনো ঝামেলা হয় না। তাহলে বলছেন শান্তিপূর্ণই ভোট হবে। গতকাল তো উত্তরবঙ্গে ভোট হলে একদম অশান্তির খবর।
ই রিক্সা কিনতে নয় আর ভুল, এসে গেছে বিশ্বাস আর ভরসার Big Bull. Big Bull electric vehicle, স্বপ্নের গাড়ি বিশ্বাসের পথে।